টাকা নিচে টাকা দিব, কি অবস্থা করতেছে? মোবাইল দিলে মোবাইলেও কল ঢুকে না।
কি হইছে, এত চিল্লাপাল্লা করতেছেন কি লেগা?
চিল্লাপাল্লা করতাম ন, শিফনের কল দিতেছি, কলও ধরতেছে না, মোবাইল বন্ধ করিয়া রাখছে। আজকে অনেকদিন হয়েছে টাকা নিছে, তার কোনো খোঁজ খবর নাই।
হয়তো মোবাইল বন্ধ রয়ে গেছে, হয়তো সিম ভেঙে হালাই দিছে, হয়তো অনেক মানুষের তুই টাকা নিছে, আর একটা নতুন নাম্বার আছে আমার।
ওই হারামজাদা তো আমার কল ধরবো না। তোর তোর নাম্বারটা আছে, নাম্বারটা দে।
আচ্ছা দিতাছি।
নাই দেখতে না, আজকে কয়দিন এসে টাকা নিছি, এখন টাকাটা দিতে পারতাছি না, নাই আমারে খুঁজতাছে।
তুই কি শুধু নাই দিতে টাকা নিছ নাকি 10 টাকা খাইয়া দিছ?
এ রাখ রাখ, নাই যে কল দিছে, নে তুই কথা কর।
হ্যালো, এ শিফন, তুই কই রে?
এই নাইতে তোর খুঁজতাছে।
নাইদের ক ক শিফনে লগে নাই।
হ্যাঁ, শিবনে কইছে শিবনের লগে নাই আমার।
হ্যাঁ, কি কস? শিফনে কইছে তোর দ্বারা শিফনে নাই? ফাইজমালি করস, অতন মোবাইল দে।
নাইতে তোর লগে কথা কইতে চাইতাছে।
নাইদের ক শিফনে এখন কথা কইব না।
লো, শিবনে কইছে শিবনের তোর লগে কথা কইব না।
মেজাজটা কিরম লাগতাছে, ওই উল্টা পুল্টা কথা কইতাছে, মন চায় ওর গলাটা টিপা ধরতাম যায় এখানে। এই আসত কোন জায়গায় রে?
নাইতে জানতে চাইতাছে আমরা কই আছি।
নাইদের কইস না আমরা যেন ওই বাগান বাড়ির রাস্তায় কোনায় আছি।
শিবনে কইছে তোর কইতে না যে আমরা বাগান বাড়ির রাস্তার কোনায় আছি।
আশ্চর্য কথাবার্তা, ওরা দুইজন একসাথে থাইকা মজা করে। আজকে টাকা নিছে কতদিন হইছে, আজকে অগরে যায় অনেক ধরতে হইব। ওরা কোন জায়গায় আছে?
এই রাগারাগি করতেছে।
রাগারাগি করে ক আমরা এনে নাই।
এ আমরা এনে নাই।
টিয়া দিবি না এখান থেকে উঠবি, বাতরামি করস।
এ বেটা মোবাইল কাট।
কাটলাম তো।
সর্বনাশ, ধরা পড়ে গেছে।
আল্লাহ কি করলেন? টাকা তো নরা হাসপাতাল নেওয়া লাগবো। নামের আগের টাকা কাটটা রেখে দিব।
অভিনয় করলে লাভ হইব না, এডি মরার বন্তি করে টাকা না দেওয়ার জন্য। এই টাকা দে, টাকা দে।
টিয়ার দাবি ছাইরা দেন, নাইলে আবার মইরা যামু।
ওই যে মইরা গেছে, টাকার দাবি ছাড়া দেন।
কি দাবি সারুম? এক টাকা সারা যাইব না দাবি টাকা। তো এক নতুন বাইক কিনছে, নতুন বাইক নিয়ে আমু, তো এক টাকা সারুম না।
এবার তুই নতুন বাইক কিনছত না, তোর বাইক লিয়া যাবে গা।
এই বাইক নেওয়া লাগবো না, নেওয়া লাগবো না, আমি টাকা দিয়া দিতে আসি, আমার নতুন বাইক নিয়েন না।
দেখছ দেখছ কি শয়তান, আমারই দেয়া তো হয়ে গেছে, দেখছ?
আমি মইরা যাবো না, এবার যাইম গা।
হ্যাঁ কই যা, কই যা, টাকা দিয়া যা, টাকা দিয়া যা, টাকা দিয়া যা।